নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পানিহাটির ইস্কন মন্দিরে। ইস্কন মন্দিরে এসে প্রথমে ঠাকুর দর্শন করে নিলাম। এখানে রাধাকৃষ্ণ ছাড়া আরও একটা ঠাকুরের মন্দির রয়েছে। এখন আমি চলে এসেছি গঙ্গার ধারে।
এলো হেভি বোর্ড।
গঙ্গার ধারে এসে দেখলাম গাছে প্রচুর ফুল ফুটে রয়েছে।
আচ্ছা আচ্ছা।
এখানে অনেক মানুষজন এসেছে। গঙ্গার ধারে বসে থাকতে বিকেলবেলা খুব ভালো লাগে। গঙ্গার ধারে এসে কয়েকটা ছবি তুলে নিলাম।
আরে এরকম করছিস কেন? আমি কিন্তু এই জল আসছে, আস্তে আস্তে জল উঠছে।
এখানে শিব ঠাকুরের মন্দিরও রয়েছে।
জয় কৃষ্ণ বলরাম, জয় বৃন্দাবন ধাম। হরি বল, হরি বল। সকলে ভগবানের উদ্দেশ্যে।
ঠাকুরের নাম সংকীর্তন শোনার পর আমরা এখন চলে এসেছি অনুকূল ঠাকুরের মন্দিরে। এখানে ভিডিও করা বারণ, সেই জন্য আর ভিডিও করিনি। ফেরার সময় আরও দুটো মন্দির দেখতে পেলাম। বন্ধুরা, ছোট এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন।